সুকুমার রায়ের লেখা আহ্লাদি হাসছি মোরা হাসছি দেখো হাসছি মোরা আহ্লাদি তিন জনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লাদি হাসতে হাসতে আসছে দাদা আসছি আমি আসছে ভাই হাসছি কেন কেউ জানে না পাচ্ছে হাসি হাসছি তাই ভাবছি মনে হাসছি কেন থাকবো হাসি ত্যাগ করে ভাবতে গিয়ে ফক ফকিয়ে ফেলছি হেসে ফ্যাক করে পাচ্ছে হাসি চাপতে গিয়ে পাচ্ছে হাসি চোখ বুঝে পাচ্ছে হাসি চিমটি কেটে নাখের ভেতর নখ গুজে হাসছি দেখে চাঁদের কলা জোলার মাকু জেলের দার নৌকা ফানুষ পিঁপড়ে মানুষ রেলের গাড়ি তেলের ভার পড়তে গিয়ে ফেলছি হেসে কা খা আর স্লেট দেখে উঠছে হাসি ভসভসিয়ে সোডার মতন পেট থেকে